চৈত্র মাস শেষ হওয়ার আগেই শুরু হয়েছে কালবৈশাখীর দাপট, যার জেরে গতকাল সন্ধ্যায় পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা ব্লকে একাধিক গাছ ভেঙে পড়েছে ঝড়ে। ডেবরা মাড়তলা রুটে বেশ কয়েকটি পুরনো গাছ ভেঙে গিয়েছে। পাঁচাগেড়া এলাকায় একটি অনুষ্ঠানের প্যান্ডেলও হয়ে গিয়েছে এই ঝড়ে। এছাড়া এই ব্লকে রয়েছে বেশ কয়েকটি মাটির বাড়ি, তাদের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তা খতিয়ে দেখছে প্রশাসন। যদি কারোর বাড়ি ভেঙে থাকে তাহলে প্রশাসন তাদের সমস্ত রকম ব্যবস্থা দিয়ে সাহায্য করবে বলে খবর পাওয়া গিয়েছে। ডেবরা থেকে দিগ্বিজয় মাহালির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।